বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা আমের আচার করব, স্কিনটা সহকারে আচারটা করব। এখানে আমি সেই জন্য প্রায় 800 গ্রাম আম নিয়ে নিয়েছি। আর আমগুলো এখন স্কিন সহকারে কেটে নিতে হবে। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে কেচে নিতে হবে। এই আচারটা আপনারা রোদ ছাড়া করতে পারবেন না, রোদ না দিলেও হবে। এইভাবে একটু ভালো করে কেচে নিতে হবে, স্কিনটাকে ভালো করে কেচে নিতে হয়, স্কিনটা সহকারে খায় এটা। আমগুলো আমি কেটে নিয়েছি ভালো করে। এখানে আমি আধা চামচ হলুদ আর 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি দিতে হবে। এভাবে ঝাঁকিয়ে নেবেন যাতে লবণগুলো মানে প্রত্যেকটা আমে লাগে, লবণ আর হলুদ। আমি এই লবণ আর হলুদ মানে দিয়ে মাখিয়ে রাখলাম। এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেখেন অনেকগুলো পানি উঠেছে। আর একটু সময় বেশি রাখলে আর একটু বেশি পানি হইতো। এখানে সরিষা হচ্ছে 1 চামচ, মৌরি হচ্ছে 1 চামচ, কালো জিরা 1 চামচ, আর মেথি 1 চামচ, ধনিয়া 1 চামচ, আজওয়াইন আধা চামচ। এগুলোকে আমি এখন টেলে নেব। আর এখানে আমি 5টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এটা খুব মানে ভেজে কালো করা যাবে না। আর এটা এখন নামিয়ে নিব। নামিয়ে এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। এখানে আমি 1 কাপের মতন সরিষা তেল দিয়ে দিচ্ছি, 1 মুঠ রসুন দিয়ে দিচ্ছি, আর 1 চামচের মতন পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে আছে 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়া। এটা দিয়ে দিব। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য আমি এখন আমগুলো দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। আমটাকে তেলের মধ্যে ভেজে ভেজে সিদ্ধ করে নিতে হবে, মানে নরম করে নিতে হবে। এখানে আমি 1/4 কাপ সিরকা দিয়ে দিচ্ছি। সিরকাটা দিলে আচারটা বেশ অনেকদিন থাকে। আর এখানে আমি 1 টেবিল চামচ আমি দিয়ে দিব চিনি। টকটা ব্যালেন্স হওয়ার জন্য চিনিটা দিচ্ছি। যে মশলাটা ভেজেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই আচারের মশলা বেশি হলে ভালো লাগে, এটা খিচুড়ি টিচুড়ি খিচুড়ি দিয়ে মানে খেতে বেশি ভালো লাগে। পুরাটা দিলাম না, অর্ধেক থেকে একটু বেশি দিলাম। এই যে এখানে 5টা মরিচ দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1.5 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আচারটা আমার হয়ে গেছে। আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। আর এই চুলাতে যতটুকু মানে হিটে যতটুকু আরও সিদ্ধ হবে। যাই হোক, খুব দ্রুত হয়ে যায়, কোনো মানে রোদের দেওয়া লাগে না। এটাকে আমি ঠান্ডা করে সার্ভ করে দেখাবো।